সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে। তো ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আমরা কি কি জানবো? প্রথমত তার জন্ম, পরিচয়, ছদ্মনাম এবং তার সম্পর্কিত বিস্তর তথ্য। এরপরে আমরা জানবো তার কবিতা এবং গ্রন্থাবলী সম্পর্কে। তারপরে আমরা জানবো তার পংক্তি, বিখ্যাত পংক্তি সম্পর্কে এবং তার পত্রিকা সম্পর্কে। তো চলুন আমরা আজকের আলোচনা শুরু করি। স্লাইডে যাওয়ার পূর্বে ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আমরা দুটো তথ্য দিতে চাই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে আধুনিক যুগের প্রথম কবি। তবে আধুনিক কবিতার জনক কিন্তু মাইকেল মধুসূদন দত্ত, সেটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি। দুই নম্বর যে তথ্যটি জানবো, ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। তো যুগ সন্ধিক্ষণের কবি কেন, বা যুগ সন্ধিক্ষণ বলতে আমরা কি বুঝি? আমরা একটু দেখি যে মধ্যযুগের শেষ কবি অর্থাৎ ভারতচন্দ্র রায়গুণাকর সতেরোশো ষাট সালে মারা যান। সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট, এই যে সুদীর্ঘ একশো বছর, এই একশো বছর বাংলা সাহিত্যে কোনো খ্যাতিমান বা বিশেষ কোনো লেখা ছিল না একমাত্র ঈশ্বরচন্দ্র গুপ্ত ছাড়া। তো এই আঠারোশো ষাট সালের পরে এসে মাইকেল মধুসূদন দত্ত কিন্তু অনেক ভালো ভালো লেখা শুরু করেন। আঠারোশো ষাটের আগে মাইকেল মধুসূদন দত্তের দুটো তিনটা দুটো লেখা থাকে, একটা হচ্ছে the captive lady, sorry তিনটা লেখা থাকে, আরো একটা ইংরেজি সাহিত্য থাকে এবং শর্মিষ্ঠা, মোট তিনটা লেখা থাকে মাইকেল মধুসূদন দত্তের। আর আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত শ্রেষ্ঠত্ব অর্জন করে আঠারোশো ষাট সাল থেকে। তো এই যে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যু এবং মাইকেলের উদ্ভব, এর মধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে মূলত লেখালেখি করেন। এছাড়া এই সময়ে বিশেষ কোনো লেখালেখি কিন্তু থাকে না। তো এই ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখার মধ্যে কিছুটা মধ্যযুগ এবং কিছুটা আধুনিক যুগের হচ্ছে আভাস থাকে। তো এই ব্যাপারটার জন্য তাকে কিন্তু যুগ সন্ধিক্ষণ, সন্ধি মানে কি মিলন, একটা যুগের শেষ আর একটা যুগের শুরু, এই মিলনের মধ্যে তিনি লেখালেখি করেন, এই জন্য কিন্তু তাকে যুগ সন্ধিক্ষণের কবিও বলা হয় বা অবক্ষয় যুগের কবিও কিন্তু তাকে বলা হয়। আমরা এবার একটু তার বেসিক তথ্য নিয়ে আলোচনা করব। তার জন্ম আঠারোশো বারো খ্রিস্টাব্দে শিয়ালডাঙ্গা, কাঁচপাড়া, চব্বিশ পরগনায়, পশ্চিমবঙ্গে তার জন্ম হয়। তার মূল পরিচয়, তিনি কবি হলেও তার কিন্তু আর একটা পরিচয় আছে, সাংবাদিক। তার একটা বিখ্যাত পত্রিকা আমরা জানি, সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর, এই সংবাদ প্রভাকর পত্রিকা কিন্তু অনেক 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 বিখ্যাত ছিল। মাইকেল মধুসূদন দত্ত কিন্তু প্রথমে এই পত্রিকার লেখার মাধ্যমে তার হচ্ছে লেখার সূচনা ঘটে। তার ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। এই যে ভ্রমণকারী বন্ধু ছদ্মনাম হওয়ার পিছনেও কিন্তু তার একটা বিশেষ কারণ ছিল। তিনি হচ্ছে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন, ঘুরে ঘুরে হচ্ছে প্রাচীন যত সাহিত্যিক ছিলেন বা শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের সম্পর্কে তিনি অনেক তথ্য সংগ্রহ করতেন, গ্রামের জীবন বা এই সব কিছু নিয়ে তিনি ঘুরে ঘুরে জীবন পার করতেন। এছাড়াও তিনি ঘুরে ঘুরে কবি গান হচ্ছে রচনা করতেন। আর এই যে কবি গান তিনি রচনা করতেন, এজন্য কিন্তু তার আরো একটি নাম আছে, তিনি হচ্ছে কবিয়ালদের সর্বশেষ প্রতিনিধি। এটা একটু কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যে কবিয়ালদের শেষ প্রতিনিধি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। ওকে, বাংলা সাহিত্যে তিনি প্রথম পরিবেশ সচেতন কবি। এটা কিন্তু আসে যে বাংলা সাহিত্যে প্রথম পরিবেশ সচেতন কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে ভালোবেসে খাঁটি বাঙালি, খাঁটি বাঙালি বলে অভিহিত করেছেন। তো চলুন আমরা পরের স্লাইডে কি আছে সেটা একটু দেখি। এখানে আছে তার কবিতা এবং গ্রন্থাবলী। আমরা যদি তার গ্রন্থাবলী নিয়ে কথা বলি, আছে কালী কীর্তন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে, আহ বধূনু বিকাশ আঠারোশো একষট্টি, অর্থাৎ এটি কিন্তু তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে, কারণ তার মৃত্যু আমরা দেখতে পাচ্ছি যে আঠারোশো উনষাট, তাহলে মৃত্যুর পরে প্রকাশিত এটা। তারপরে আছে কাব্য সংগ্রহ, তারপরে আছে ভারতচন্দ্র রায়গুণাকরের জীবন বৃত্তান্ত। ওকে, এবার আমরা দেখি কবিতা। তার কবিতার মধ্যে কিন্তু বৈশিষ্ট্যের ভিত্তিতে কয়েকটা ভাগ আছে। একটা আছে নৈতিক কবিতা। নৈতিক কবিতা কি আছে? মানুষকে। এরপরে আছে রঙ্গ ও ব্যঙ্গ কবিতা, পৌষ পার্বণ, বাঙালির মেয়ে, আহ আনারস, তপসে মাছ। এই যে তপসে মাছ কবিতাটা, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। এরপরে আছে পাঠা, স্বদেশ প্রেমমূলক কবিতা, মাতৃভূমি ও মাতৃভাষা। ধর্মমূলক কবিতা আছে কে? নীলকর। তো এগুলো ছিল হচ্ছে তার কবিতা। এবার দেখবো তার বিখ্যাত কি পংক্তি আছে। এই পংক্তিগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে যে কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলি, অর্থাৎ দেশের প্রতি যে তার ভালোবাসা ছিল, প্রজ্ঞারও ভালোবাসা ছিল, এটা কিন্তু এই তার স্বদেশ নামক যে কবিতা আছে এই কবিতার মাধ্যমে আমরা পাই। লও তুমি যত পারো শাস্ত্রের সন্ধান, এই কবিতার এই পংক্তি নেওয়া হয়েছে শাস্ত্রপাঠ নামক আহ কবিতা অংশ থেকে, কবিতা থেকে। ওকে, তো এরপরে আমরা মূলত তার পত্রিকা থেকে একটু কথাবার্তা বলবো। আর পত্রিকাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আছে সংবাদ প্রভাকর, এটা কিন্তু তৎকালীন সময় একটা বিখ্যাত পত্রিকা ছিল, বিখ্যাত পত্রিকা ছিল। এই পত্রিকা প্রথমে হচ্ছে সাপ্তাহিক পত্রিকা ছিল, সাপ্তাহিক পত্রিকা ছিল মানে সাপ্তাহিক পত্রিকা বলতে আমরা কি বোঝাই, যে সপ্তাহে একটা করে পত্রিকা প্রকাশিত হতো, কিন্তু পরবর্তীতে এটা সপ্তাহে দুটো করে প্রকাশিত হয়, কিন্তু সর্বশেষ এটা কিন্তু দৈনিক পত্রিকা হয়ে যায়, মানে সর্বশেষ এটা দৈনিক পত্রিকা হয়ে যায়। আর এটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা। ওকে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম কবিতা। এরপরে আছে সংবাদ রত্নাবলী, সংবাদ সাধুরঞ্জন, পাষণ্ড পাষণ্ড পীড়ন। তো এগুলো ছিল হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে আমাদের একটু আলোচনা। তো কেমন লাগলো ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে তোমাদের জেনে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের সঙ্গেই থাকো। পরবর্তীতে কোন টপিকের উপরে তুমি ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।